সালাতের আহকাম সমূহ। সালাতের আহকাম মোট ষাটটি। শরীর পবিত্র হওয়া। শরীর পবিত্র হওয়ার অর্থ হল সুনির্দিষ্ট বিধান অনুযায়ী ওযু দ্বারা পবিত্রতা অর্জন করা। আর যদি গোসল ফরজ হয়ে থাকে তাহলে গোসল করা এবং পানি পাওয়া না গেলে তায়াম্মুম করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। পবিত্রতা ব্যতীত সালাত কবুল হয় না এবং খিয়ানতের সদকাও কবুল করা হয় না। অতএব সালাত আরম্ভ করার পূর্বে প্রত্যেক মুসলিমের অবশ্যই জরুরি পরিপূর্ণরূপে পবিত্রতা অর্জন করা। সালাতের আহকাম মোট ষাটটি থেকে একটি আমরা পড়েছি। এখন দ্বিতীয় নাম্বার, কাপড় পবিত্র হওয়া। পোশাক পাক হতে হবে। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় পবিত্র হওয়া, পোশাক পাক হতে হবে এ প্রসঙ্গে মহান আল্লাহর বাণী, ওয়াসিয়াবাকা ফাতাহহির, তুমি তোমার কাপড় পাক করো। তিন নাম্বার, সালাতের জায়গা পবিত্র হওয়া। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একবার এক লোক মসজিদে প্রস্রাব করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, ইন্না হাযিহিল মাসাজিদা লা তাসলুহু লিশাইইন মিন হাযাল বাউলি ওয়ালাল কাযারি ওয়ালাল কাযারি ইন্নামা হিয়া লিযিকরিল্লাহিল আযজা ওয়া জাল্লা ওয়াস-সালাতি ওয়া কিরাআতিল কুরআন। নিশ্চয় মসজিদগুলোতে পেশাব পায়খানা করা কোনো ক্রমেই সঙ্গত নয়, বরং এটি হলো মহান আল্লাহর জিকির, সালাত এবং কুরআন তেলাওয়াতের জায়গা। চার নাম্বার, সতর ঢাকা। পুরুষের সতর নাভি হতে হাঁটু পর্যন্ত, আর মেয়েদের ক্ষেত্রে শুধু চেহারা ও দু হাতের কবজি ছাড়া সবই সতর। মহান আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক সালাতের সময় তোমাদের পোশাক পরিচ্ছদ গ্রহণ করো। পাঁচ নাম্বার, কেবলামুখী হওয়া। কিবলা বা কাবা শরীফকে সামনে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করা একজন সালাতির উপর ওয়াজিব। কাবা শরীফ যদি সরাসরি সামনে হয় তবে তাকে অবশ্যই পুরো শরীর দ্বারা কিবলামুখী হতে হবে, আর যদি দূরে হয় তবে কিবলার দিককে সামনে রাখার তার উপর ওয়াজিব। বিভিন্নভাবেই কিবলা চেনা যেতে পারে। সূর্য উদয় হওয়ার দিক, রাতে বেলা সূর্য অস্ত হওয়ার দিক, রাতে ক্রুপ ধারা দ্বারা মসজিদের মিহরাব, কম্পাস দ্বারা অথবা কাউকে জিজ্ঞেস করার দ্বারা কিবলা নির্ধারণের চেষ্টা করা সালাতের উপর ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। নিশ্চয় আমি আকাশের দিকে তোমার মুখমণ্ডল উত্তোলন অবলোকন করছি, তাই আমি তোমাকে ওই কিবলামুখী করব যা তুমি কামনা করছো। অতএব তুমি মসজিদুল হারামের দিকে তোমার মুখমণ্ডল ফিরিয়ে নাও এবং তোমরা যেখানে আছো তোমাদের মুখ সেদিকেই প্রত্যাবর্তিত করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ভুল নিয়মে সালাত আদায়কারীর ঘটনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কুমতা ইলা সলাতি ফাসবিগ ফাসবিগিল উযুআ সুম্মা ইসতাকবিলিল কিবলাতা। যখন তুমি সালাতের জন্য দণ্ডায়মান হও পরিপূর্ণরূপে ওযু করো, অতঃপর কিবলামুখী হও। ছয় নাম্বার, ওয়াক্ত বা সময় মতো সালাত আদায় করা। দিবারাত্রের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাতের সময় নির্ধারিত আছে এবং সময়ের শুরু আছে এবং শেষও আছে, তাই ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে। সালাতের ওয়াক্তসমূহের বিস্তারিত আলোচনা নিম্নরূপ। এক, ফজরের ওয়াক্ত সুবহে সাদেক হতে সূর্যোদয় পর্যন্ত। দুই, জোহরের ওয়াক্ত সূর্য পশ্চিম আকাশে ডলা থেকে আরম্ভ করে প্রতিটি বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত। আসরের ওয়াক্ত প্রতিটি বস্তুর ছায়া তার সমপরিমাণ হওয়া থেকে। সালাতের আরকান সমূহ। সালাতের আরকান মোট ছয়টি। তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা সালাতের প্রারম্ভেই দাঁড়ানো অবস্থায় বলা। মুসল্লি আল্লাহ আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে নফল অথবা ফরজ সালাত আদায় আদায়ের ইচ্ছে করেছে অন্তরে তার নিয়ত করবে ও মুখে আল্লাহু আকবার বলবে এবং সাজদার জায়গায় দৃষ্টি রাখে হাত হাতের আঙ্গুলসমূহ মিলিয়ে উভয় হাত কাঁধ অথবা কান পর্যন্ত হাত উঠাবে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কুমতা ইলা সলাতি ফাকাব্বির, যখন তুমি সালাতের জন্য দাঁড়াও তাকবীর বলো। দাঁড়িয়ে সালাত আদায় করা। এ প্রসঙ্গে আল কোরআনের বাণী ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং আল্লাহর জন্য দাঁড়াও বিনীত হয়ে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হাদিসটি হলো ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ ব্যক্তির সালাত সম্পর্কে জিজ্ঞেস করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাঁড়িয়ে সালাত আদায় করো, যদি না পারো তবে বসে সালাত আদায় করো, যদি না পারো তবে কাত হয়ে শুয়ে সালাত আদায় করো। কিরাত পাঠ করা।
এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুম্মা করা বিমা তায়াসসারা মাআকা মিনাল কুরআনি, অতঃপর কোরআনের যে অংশ তোমার কাছে সহজ মনে হয় সে অংশ তিলাওয়াত করো। রুকু করা, এর প্রসঙ্গে আল কোরআনের বাণী, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। সুম্মারকা হাত্তা তাতমাইন্না রাকিআন, অতঃপর তুমি রুকু করো এবং রুকু অবস্থায় স্থির হও। দুই, সেজদা করা, এ প্রসঙ্গে আল কোরআনের বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সাজদা করো, তোমাদের রবের ইবাদত করো এবং ভালো কাজ করো, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, অতঃপর সাজদা করো এবং সাজদা অবস্থায় স্থির হও। শেষ বৈঠক করা। সালাতের বর্ণনামূলক একটি দীর্ঘ হাদিসের শেষ অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা জলিস ফাতমাইন্না জালিসান সুম্মা কুম ফাইযা ফাআলতা যালিকা ফাকাদ তাম্মাত সালাতুকা। অতঃপর বসো এবং ভালোভাবে বসো বসা এবং এরপর দাঁড়িয়ে যাও, অর্থাৎ সালাত শেষ করো। আর যে এরূপ ভাবে সালাত আদায় করবে সে তার সালাতকে পরিপূর্ণ করলো।